নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. সকলের মতো, মানে বাংলার সমস্ত বাঙালির মতো আমারও স্বভাব সকালবেলা উঠে খবরের কাগজে পাতা উল্টে দেখা কি খবর আছে। যদিও আমরা ইন্টারনেটের যুগে আজকে সব খবরই আগে পেয়ে যাই, দেখতে পেয়ে যাই সবকিছু, তবুও খবরের কাগজ যেন একটা মনের টান বা শিকড় বলতে পারেন। সেই টানে যখন আমি খবরের কাগজে পাতা উল্টাচ্ছি, হঠাৎ করে নজরে পড়লো দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভোটের ভোটদানের যে হার, তাতে হিন্দুর চেয়ে এগিয়ে আছে মুসলিমরা। খবরটা দেখলাম, দেখার পরে মনে হলো আপনাদের সামনে শেয়ার করা দরকার আছে। খবরের কাগজের পাতায় এরকম অনেক কথা হারিয়ে যায় যেগুলো আমাদের মনের মধ্যে থাকে না, কারণ অডিও ভিজুয়াল থাকলে আমাদের মনের মধ্যে দাগ কাটে। আর নচেত সব খবরের কাগজ দেখা হয়, পাতাটা উল্টানো হয়, পরে খবরের কাগজটা কেজি দরে বিক্রি হয়ে যায়, কখনো বা রাস্তার ধারে পড়ে থাকে। আবার ওই কেজি দরে বিক্রি হয়ে যাওয়া খবরটা ঠোঙা হয়ে গিয়ে চপ মুড়ি দোকানে চলে যায়। ভবিষ্যৎ প্রজন্ম চপ মুড়ি বেচবে কিনা জানি না, কিন্তু ওই ঠোঙার মধ্যে খবরটা হারিয়ে যায়। তাই আজকে খবর কাগজে ঠোঙা থেকে বাঁচিয়ে নিয়ে এসে খবরটা আমি আপনাদের সামনে আনছি, কারণ আমাদের জীবনগুলো নয়তো ঠোঙা হয়ে যাবে। যাই হোক, শুরু করি আসল কথা। খবরের কাগজে যেখানে নজরটা আটকালো সেটা আপনারা দেখতে পাচ্ছেন সামনে, অর্থাৎ ভোট দানের হারে হিন্দুর চেয়ে এগিয়ে গেছে মুসলিমরা। শুনে আপাতপক্ষে বা পারতপক্ষে আপনার মনে হতে পারে এটা খবর নাকি কোনো, এ তো সবাই জানি। না, আপনি জানেন না, আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে, ইতিহাসের পরিপ্রেক্ষিতে এটার মূল্যায়ন আপনাকে করতে হবে। তবে একটা কথা আপনাকে বলছি, সম্পূর্ণটা কিন্তু ধৈর্য ধরে শুনবেন, ঠান্ডা মাথায় শুনবেন, বোঝার চেষ্টা করবেন আমি কি বলতে চাইছি। চলুন বলি। খবরের কাগজে পাতা উল্টাতেই আমি যে খবরগুলো পেলাম সেটা হচ্ছে গোটা দেশে ভোটের হার, সেই ভোটের হারের নিরিখে ধর্মীয় ভিত্তিতে এনারা যেটা দিয়েছেন সেখান থেকে আমরা জানতে পারছি যে টোটাল হিন্দুদের মধ্যে ভোট দেওয়া হয়েছে গোটা দেশেতে সিক্সটি পার্সেন্ট হিন্দুরা ভোট দিয়েছে আর নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমরা কিন্তু ভোট দিয়েছে। অর্থাৎ হিন্দু এবং মুসলিমদের ভোটদানের হারে থার্টি ফাইভ পার্সেন্ট এগিয়ে রয়েছে মুসলিমরা, অর্থাৎ ভোট সচেতন তারা, তাই না? এবার দেখা যাক রাজ্য অনুযায়ী যেটা দিয়েছে সেগুলো আমি আপনাদের বলি। প্রথমত বলি মহারাষ্ট্র। আপনারা জানেন যেখানে যেখানে বিজেপি হেরেছে বা যেখানে যেখানে সমস্ত আশা চুরমার হয়ে গেছে সেই রাজ্যগুলোর মধ্যে আমি যাচ্ছি। প্রথমে আসি মহারাষ্ট্র। মহারাষ্ট্রে মুসলিম জনসংখ্যার একশো শতাংশের মধ্যে ninety three point eight seven percent মুসলিমরা ভোট দিয়েছে। ভাবুন, ninety three point eight seven percentage. উল্টো দিকে হিন্দুরা মহারাষ্ট্রে কত ভোট দিয়েছে জানেন? Fifty seven point three three percentage. ভাবুন, হিন্দুরা ভোট দেয়নি।
কোথায় ninety three point eight seven percent লোক ভোট দিয়েছে আর কোথায় এরা দেয়নি। এরপরে যদি আপনি দেখেন সেটা হচ্ছে রাজস্থান, এখানেও কিন্তু মুখ থুবড়ে পড়েছে বিজেপি। এখানেও মুসলিমরা কিন্তু সবাই ভোট দিয়েছে। একশো শতাংশের মধ্যে ninety four point six two percent মুসলিমরা ভোট দিয়ে দিয়েছে। মানে একশো জন মুসলিমের মধ্যে এতজন দিয়ে দিয়েছে, মানে যত মুসলিম সব ভোটার আছে তাদের মধ্যে ninety four point six two percent vote দিয়ে দিয়েছে কিন্তু মুসলিমরা, তারা ভোট দিয়েছে। উল্টো দিকে হিন্দুরা একশো শতাংশের মধ্যে কতজন ভোট দিতে গেছে? Sixty point zero four percent, মানে চল্লিশ শতাংশ প্রায় ভোট দিতে যায়নি। অদ্ভুত হিসাব না? চলে আসুন এরপরে আমরা পশ্চিমবঙ্গে দেখি। পশ্চিমবঙ্গে কি হয়েছে? Ninety five point four five percent, অর্থাৎ নাইনটি ফাইভ পঁচানব্বই পয়েন্ট চার পাঁচ শতাংশ ভোট পড়েছে মুসলিমদের, পঁচানব্বই দশমিক চার পাঁচ শতাংশ ভাবুন। আর হিন্দুরা ভোট দিয়েছে sixty two point four one percent, অর্থাৎ বাষট্টি দশমিক চার এক শতাংশ মানুষ হিন্দুরা ভোট দিয়েছে। আমি বলছি না, এটা যুগশঙ্খতেই বেরিয়েছে, কিন্তু খবর কাগজে পাতার মধ্যে দেওয়া আছে, আমি সেখান থেকে তুলে আপনাদের বলছি, অর্থাৎ আমার দেওয়া কোনো তথ্য নয়, এটা একদম যুগশঙ্খের পাতায় রয়েছে, আজকেই রয়েছে, ফ্রন্ট পেজেই রয়েছে, নিচের দিকে রয়েছে, দেখলে সবাই দেখে নিতে পারেন। অর্থাৎ তারা পরিষ্কার করে দেখিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কত ভোট পড়েছে, উত্তরপ্রদেশে মুসলিমরা কত ভোট দিয়েছে আর কতটা হিন্দুরা দিয়েছে, কত শতাংশ, এটা দেখলে আপনাদের কাছে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে যে কি হয়েছে। Ninety two point three eight percent vote মুসলিমরা দিয়েছে, মানে একশো জনের মধ্যে প্রায় বিরানব্বইয়ের ওপরে, মানে তিরানব্বই জন ধরুন ভোট দিয়ে দিয়েছে। আর হিন্দুরা দিয়েছে sixty one point zero seven percent, মানে প্রায় একষট্টি জন। ফারাকটা বুঝতে পারছেন আপনি? এই ফারাকগুলো বুঝুন। এই ফারাকের ফলে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এটা একটা অদ্ভুত ট্রেন্ড জানেন। এই ট্রেন্ডটা হচ্ছে মানে মুসলিমরা কিন্তু ভোট সচেতন, এটাই বলেছে খবর কাগজে পাতায় রয়েছে, তারা হচ্ছে ভোট সচেতন। তারা প্রত্যেকটা রাজ্যে কিন্তু চুটিয়ে ভোট দিয়েছে, সবাই মিলে ভোট দিতে বেরিয়েছে। এমনকি এই রাজ্যে আমাকে অনেকে ফোন করেছেন, কেন মিথ্যা কথা বলবো, একজন আমাকে ফোন করেছেন, তিনি পরিযায়ী শ্রমিক, তার মুম্বাইয়ের ফোন নাম্বার ছিল, তিনি আমাকে ফোন করে বলেছেন, অনেকবার ফোন করেছিলেন। আমি জানি যেভাবে সবাই গালাগালি ফালাগালি দিচ্ছে, এও গালাগালি দেবে, মুসলিম ব্যক্তি, কিন্তু সে ফোন করে বললো কি দাদা মিললো না তো আপনার কথা, কোনোদিন মিলবে না। তার কথা কিন্তু কোনো গালাগালি ছিল না, কিচ্ছু খারাপ কথা বলেনি। আমি খালি প্রশ্ন করেছিলাম, আমি খালি প্রশ্ন করেছিলাম যে আপনি তো পরিযায়ী শ্রমিক, মানে চলে যাবেন, মুম্বাই আছেন, হ্যাঁ মুম্বাই চলে যাব, কিন্তু তারা ভোট দিতে এসেছিল, এসে ভোট দিয়ে গেছে, বিজেপির বিরুদ্ধেই ভোট দিয়েছে, অর্থাৎ ভোট দিতে তারা এসছে। পরিযায়ী শ্রমিক অন্য রাজ্য থেকে বাংলায় এসে ভোট দিয়েছে, আবার চলে যাবে কাজ করতে, কিন্তু তারা ভোট দিয়েছে। লক্ষ্য তাদের একটাই, যে করে হোক বিজেপিকে হাঁটাতে হবে। দেখুন, আমি তাদের কোনো খারাপ দেখতে পাচ্ছি না, তারা তাদের জায়গায় ডিটারমাইন্ড যে আমাকে আমার মেন শত্রু হচ্ছে বিজেপি, এটা ভেবে নিয়েছে। তাই আমরা সবাই ভোট দেবো বিজেপির বিরুদ্ধে, যেখানে যে সবল বা যেখানে যে স্ট্রং তাকে দেবো। দেখুন কর্ণাটক কংগ্রেসকে দিয়েছে, উত্তরপ্রদেশে দেখুন যেখানে কংগ্রেস একটু স্ট্রং মনে হয়েছে কংগ্রেসকে দিয়েছে, যেখানে সমাজবাদী পার্টি স্ট্রং সমাজবাদী পার্টিকে দিয়েছে। মানে যেখানে যারা জিতবে বিজেপির বিরুদ্ধে তাকেই দিয়েছে, যে রাজ্যে যারা জিতবে, এরকম কোনো কিন্তু বাজ বিচার নেই। এই রাজ্যে আপনি দেখছেন কংগ্রেসকে দেয়নি, তৃণমূলকে দিয়েছে, কারণ তৃণমূলকে জিততে হবে। ভাবুন অধীর রঞ্জন চৌধুরী জেতেনি, কিন্তু জিতে গেল কে? ইউসুফ পাঠান। ভাবা যায়, বাংলার বুকে একজন বাইরে থেকে আসা, গুজরাট থেকে আসা একজন, সে জিতে গেল। কি করে জিতলো? কারণ সবাই ব্লক ভোট দিয়েছে, দিতে হবে। মুর্শিদাবাদ থেকে ম্যাক্সিমাম লোক কিন্তু অন্যান্য জায়গায় যায়, মালদা মুর্শিদাবাদ থেকে সংখ্যালঘু মানে মুসলিমরা কিন্তু ম্যাক্সিমাম পরিযায়ী শ্রমিক হয়ে বিভিন্ন জায়গায় যায়, তাই তো? সেখান থেকে দেখুন তারা ফিরে এসে ভোটটা দিয়েছে কিন্তু এক জায়গায়, সবাই কিন্তু ফিক্সড। কিন্তু আপনি আমি, আমরা দ্বিধার বিভক্ত, আমরা ভাবি যে ভোট দিতে যাবো কি যাবো না। আসলে আমাদের মধ্যে একটা অদ্ভুত জিনিস কাজ করে, সেটা হচ্ছে কি বলুন তো, একটু পরে যাব, বেলায় যাব, বেলায় গিয়ে ভোটটা দিয়ে আসবো, আগে ভোট দান পরে জল পান, এই কথাটা শুনি আমরা, কিন্তু ভাবি আজকে ছুটির দিন, মাংস ফাংস খাওয়া হবে, আর যারা একটু রাত্রিবেলা একটু হালকা করে চলে, একটু বোতলের চিপিটা খুলে নেবো, খুলে খাওয়া দাওয়া হয়ে যাবে, ডক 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 করে খেয়ে নেবো, ব্যাস এবার মজার দিন, মানে ইমেজ, একটা আমেজ আসবে, একটা উৎসব উৎসব ভাব আছে, বাংলা একটা বড় উৎসব আছে। তো উৎসব ভাবা আমরা মোটামুটি ভোট দিতে যাই না, ভাবি যাবো আজকে একটু পরেই যাবো, কি হবে, আমাদের মধ্যে চিন্তা আছে। আবার যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, কি হবে দিয়ে অনেক কিছু ভাবি, ভেবে ভেবে লাস্টে আমরা যাবো, তারপর দেখি ভিড়, ওরে বাবা, তাক পরে যাবো, এই পরে যাবো ভাবতে ভাবতে আরেকটা ভাবি যে আমি না দিলে ওরা তো দিয়ে দেবে, মানে আমি দিতে যাচ্ছি না তো কি হয়েছে, এই রাজ্যে জিতবে না তো কি হয়েছে, ওই রাজ্য থেকে তো উত্তরপ্রদেশ থেকে তো জিতে যাবে। এটা সবাই ভেবে নিয়েছে যে আমার রাজ্যে আমি এই লোকসভা সিটে আমি নাই বা দিলাম, অন্য জায়গাতে দিচ্ছে সেখান থেকে জিতে যাবে, আর আমি না গেলে কি ওরা দেবে না, ওরা তো দেবে, এই ভেবে আমরা ঘরে। তাই কোথাও বাষট্টি শতাংশ তো কোথাও ওই ষাট পঁয়ষট্টি এর মধ্যে, মানে কোথায় ষাট, সার্বিকভাবে গোটা ভারতবর্ষে ষাট শতাংশ হিন্দুরা ভোট দিতে যায়, মানে গেছে এবারে। আর ওদিকে মুসলিমদের ক্ষেত্রে পঁচানব্বই শতাংশ, তারা ডিটারমাইন্ড বিজেপিকে সরাতে হবে, তাই তারা দিয়েছে। তাদের কাছে এটা অস্তিত্ব রক্ষার লড়াই, যে হাঁটাতে হবে একে। দেখবেন আপনারা অনেকে অনেক সময় দেখিয়েছিল, আমিও দিয়েছিলাম যে ভোট জেহাদ, এটা নরেন্দ্র মোদীও বলেছেন, সবাই বলেছেন যে ভোট জেহাদ, এই কথাটা এসছে, কারণ এই কথাটা বলা হয়েছে যে এবার ভোট জেহাদ করতে হবে। তো ভোট জেহাদ তারা করেছে, তাদের দিক থেকে তারা সফল, তাদের দোষ নেই, তারা তাদের মতো করে ভেবেছে যে বিজেপিকে আমি সরাবো। বিজেপি যতই বলুক সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস এসব বলে ঠিক কথা, কিন্তু বিজেপিকে যে সবাই বিশ্বাস করছে ভোট দেওয়ার সময় সেটা নয়।
অনেকে হয়তো বলে গেছিলেন যে হিজাব পরা অনেকে বসে বসে বলছেন যে মোদির জন্য দোয়া করছে, এই করছে ওই করছে, এগুলো I was just I was. Maximum লোকই ভোট দিয়েছেন মোদি মানে বিজেপির বিরুদ্ধে। এটা সার্বিকভাবে হয়েছে, কারণ মুসলিমদের ফতোয়া আছে, ইমামদের অনুরোধ আছে। এখানেও দেখেছেন আপনার ইমামরা অনুরোধ করেছে, দিয়েছে, চিঠি দিয়েছে, আদেশ করেছে, সবকিছু করেছে, ভোট দাও তৃণমূলকে। যেখানে কংগ্রেস বেশি মাথায় উঠেছে সেখানে কংগ্রেসকে ভোট দাও, যেখানে সমাজবাদী পার্টি সমাজবাদীকে দাও, যেখানে যা সেখানে তাকে দিয়েছে। এমনকি শিবসেনা উদ্ধব ঠাকরে ফ্যাকশন ফিগার যেটা আছে তাকেও দিয়েছে, কারণ বিজেপিকে হারাতে হবে। কাজে সব জায়গায় এটা হয়েছে, আর আমরা ঘরে বসে থেকেছি। এই প্রসঙ্গে একটা কথা আমাদের খুব মনে পড়ে যাচ্ছে, জানেন, এটা আমি আপনাদের সামনে উল্লেখ করছি কারণ এটা একটা বহু পুরনো ঘটনা। আপনার একটু সময় আছে হাতে, খুব ধৈর্য ধরে শুনবেন। কিন্তু ঘটনাটা আমি জানতে পেরেছি এটা, সেটা হচ্ছে গ্লোবাল গভর্নেন্স নিউজ থেকে। গ্লোবাল গভর্নেন্স নিউজ থেকে জানতে পারা এই খবরটা আপনি দেখতে পাচ্ছেন পেছনে রয়েছে, সেখান থেকে জানা যায় সিয়ালকোটের ঘটনা। সিয়ালকোট মানে অধুনা পাকিস্তানে সিয়ালকোট। সিয়ালকোট কিন্তু ভারতবর্ষের মধ্যেই থাকতো। নাইনটিন ফর্টি সিক্সে সিয়ালকোটে একটা ভোট হয়েছিল। সিয়ালকোট জেলাটা, এই জেলাটা হচ্ছে লাহোর থেকে একশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরে আর জম্মু থেকে মাত্র বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এখনো সিয়ালকোট রয়েছে। সিয়ালকোট বেশ মানে শিল্প প্রতিষ্ঠান রয়েছে সেখানে, শিল্পের নগর হয়ে গেছে পাকিস্তানে, এটা পাঞ্জাব প্রভিন্সে আছে। তো সেখানে সিয়ালকোট বেশ নামকরা জায়গা। এই সিয়ালকোট কিন্তু ভারতের হয়ে যেত। সে সময় আসামের এক বিখ্যাত তাবড় নেতা
গোপীনাথ বরদলাই তিনি বলেছিলেন।
কিন্তু বলেছিলেন যে সিয়ালকোট ভারতের অংশ, ভারতেই থাকবে। এটা নিয়ে কিন্তু মোহাম্মদ আলী জিন্নার সঙ্গে তার তর্ক বিতর্ক হয়, বলা হয় এখানে ভোট হোক, যথারীতি ভোট হয়। এবং ভোটদানের সময় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, তখন দু লাখ একত্রিশ হাজার হিন্দু ছিল সিয়ালকোটে। তো সেখানে তখন ভোটদানের কথা বলে, কারণ ওখানে হিন্দু আছে, তাই সিয়ালকোটটা যাতে ভারতে থাকে, যেহেতু বিয়াল্লিশ কিলোমিটার মাত্র জম্মু থেকে দূরে, ওটা ভারতের হওয়া উচিত ছিল, একদম দেখবেন লাগোয়া, তো সেখানে হওয়া উচিত ছিল, কিন্তু হলো না। যখন ভোটদান শুরু হলো তখন সকাল থেকে কিন্তু মুসলিমরা ওখানে একচেটিয়া ভোট দেওয়া শুরু করলো, মানে সকাল থেকে লাইন দিয়ে একদম সকাল সকাল লাইন দিতে চলে গেল। এবার দুপুরের পরে হিন্দুরা গেল, গিয়ে দেখলো ভিড় আছে, একটু আরাম করে নি, তাই আরাম করতে বসে গেল। আমি না দিলে অন্য কেউ দেবে এরকম ভেবে গেল না। ফলত ওখানে পঞ্চান্ন হাজার ভোটে মুসলিম লীগরা জিতে গেল। অর্থাৎ সেখানে চিন্তা হয়ে গেল যে এটা পাকিস্তানে থাকবে, মানে সেই মুহূর্তে ঠিক হয়ে গেল এটা পাকিস্তানে থাকবে। এক লাখ হিন্দু ভোট দিল না, ফলত দু লাখ একত্রিশ হাজার সংখ্যা থাকা সত্ত্বেও কিন্তু ওই জায়গাটা চলে গেল পাকিস্তানের মধ্যে। এরপরে এরপরে চব্বিশে জুন নাইনটিন ফর্টি সিক্স, উনিশশো ছেচল্লিশ সালে চব্বিশে জুন মারাত্মক রায়ট হয় ওখানে, এবং সেখানে বহু হিন্দু মহিলাদের আর কি ধর্ষণ করা হয়, মেরে ফেলা হয়, বহু হিন্দুকে মারা হয়, মেরে শেষ করে দেওয়া হয়। এবং তারপরে ওখান থেকে লোক সংখ্যা কমতে শুরু করে। উনিশশো একচল্লিশ সালের সেন্সাস অনুযায়ী, যেটা আমরা পাচ্ছি এখান থেকে, সেই সেন্সাস অনুযায়ী কিন্তু আমরা জানি যে সেখানে লোক সংখ্যা ছিল, হিন্দু সংখ্যা ছিল দু লাখ একত্রিশ হাজার। উনিশশো একান্ন সালে এটা হয়ে যায় দশ হাজার হিন্দু, অর্থাৎ সিয়ালকোটে দশ হাজার হিন্দু হয়ে যায়। দু লক্ষ একত্রিশ হাজার হিন্দু থেকে দশ হাজার হিন্দু। আর দু হাজার সতেরোতে সেন্সাস অনুযায়ী হচ্ছে পাঁচশো হিন্দু আছে।
বোঝা গেল হিন্দুরা কিভাবে শেষ হয়ে গেল ওখানে। সিয়ালকোটে যারা ভোট দেয়নি, যারা আরাম করেছিল, তাদেরকে একদম আরামে পাঠিয়ে দিল তরোয়ালের কোপ, অর্থাৎ সরতান সে জুদা হয়ে গেল, তারা হারিয়ে গেল পৃথিবী থেকে। আর এটাই ভবিষ্যৎ, এটাই হচ্ছে ভবিষ্যৎ ছিল সিয়ালকোটে। তাই সিয়ালকোট আজকে পাকিস্তানের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা হিন্দুরা দেখতে গেলে একটা জিনিস পরিষ্কার কথা, সেটা হচ্ছে আমরা বড্ড আরাম খুঁজি। আমরা ভাবি যে আমার জায়গায় লড়াইটা কেউ লড়ে নেবে। দুটো চিন্তা আমাদের মনের মধ্যে ঘোরে, আর যেটা হচ্ছে আমার লড়াইটা ঈশ্বর এসে লড়ে দেবে, কেউ না কেউ অবতার রূপে পাঠাবে, আমি লড়বো না, অবতার আসবে বাঁচানোর জন্য। এটা আমরা ভাবি ভাবি ওই যে আমরা পুজো করি, শিবলিঙ্গে গিয়ে জল ঢালি, বা মা দুর্গার পুজো করি, বা বজরংবলী পুজো করি, বা শ্রীকৃষ্ণের পুজো করি, আমরা যার যার পুজো করি তারাই এসে আমাকে রক্ষা করবে। আমার কোনো দায়িত্ব নেই, আমার কোনো রক্ষা করা, নিজেকে রক্ষা করার কোনো দায়িত্ব নেই, দায় নেই। যা হচ্ছে হবে, ওই তো গীতায় লেখা আছে যা হবার তা হবে, আমি কি করব, আমি তো নিমিত্ত মাত্র, তাই আমি কিছু করবো না। কিন্তু গীতাতে যে লেখা আছে অর্জুনকে যুদ্ধ করতে হয়েছিল, শ্রীকৃষ্ণ চাইলে পারতেন তো যুদ্ধ না করে সমস্ত শেষ করতে, কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন তুমি গান্ডীব তোলো, যুদ্ধ করো, কারণ এই লড়াই তোমায়, সত্যের প্রতিষ্ঠার জন্য তোমাকে লড়াই লড়তে হবে, অন্যায়ের বিরুদ্ধে তোমাকে লড়াই লড়তে হবে। এই লড়াই আমি তোমার পাশে থাকতে পারি, আমাদের সঙ্গে ঈশ্বর থাকতে পারেন, আশীর্বাদ দিতে পারেন তিনি, কিন্তু লড়াইটা আমাদের লড়তে হবে, এটা আমরা ভুলে যাই। এই লড়াই কিন্তু ভোটের লড়াই ছিল, সেই ভোটের লড়াই আমরা ভোট দিতে যাইনি, তাই ষাট শতাংশ হিন্দু ভোট দিতে যায়, এটা ব্যর্থতা। দেখুন কে কাকে ভোট দেবেন জেতাবেন সেটা বড় কথা নয়, কিন্তু সচেতন আমাদের চেয়ে অনেক বেশি কিন্তু মুসলিমরা, তাই তারা জানে তাদের কোথায় অধিকার, কোথায় প্রয়োগ করতে হবে। আমরা ভাবি আমাদের মন্দির কেন হচ্ছে না, কাশী বিশ্বনাথ হবে তো বিষ বাঁও জলে চলে যাবে, এবারে হবে কি কোনো কিছু, মানে এবার কাশী মথুরা এগুলো হবে কি, এগুলো সব বিষ বাঁও জলে চলে যেতে পারে, কিন্তু আমরা ভাবি না, আমরা ভাবি সব হয়ে যাবে। অযোধ্যায় রাম মন্দির হয়ে গেছে, চিন্তা নেই, হয়ে গেছে তো, কিন্তু একবারও ভাবি না কংগ্রেস সরকার থাকলে এগুলো হতো না। ভাবি কি আমরা আনন্দ নিতে পারি, কিন্তু কাজটা আমরা করি না। যাই হোক, এত কথা বলে লাভও নেই, আপনাদের এত সময়ও নেই, এত কথা বলে লাভও নেই। আপনারা মানে কি বলবো, বাংলার বুকে তো মজার মজার খবর ছাড়া চলে না। আমার এই খবরটা হয়তো অনেকের ভালো লাগবে না, কারণ বড় কঠিন সত্যি কথাগুলো রয়েছে। এই কঠিন সত্যি কথাগুলো আজকের মতো আমি বলে রাখলাম আপনাদের কাছে। যদি মনে করেন প্রয়োজনীয়তা আছে, আজকে হয়তো কেউ প্রয়োজনীয়তা অনুভব করবেন না, কারণ সিয়ালকোটেও কেউ অনুভব করেনি, একদিন হয়তো করেছে তারা, তাই আমার কথা হয়তো হারিয়ে যাবে হাওয়ায়। আপনি যদি বলছেন যে দায়িত্ব আছে, কিছু বোঝার আছে, কিছু বলার আছে, এবারে ভোটে না হয় এর পরের বারে ভোটে অন্তত সবাই যাতে ভোট দিতে পারে এটা দেখার, অর্থাৎ সচেতন হন, ভোট দিন, যাকে ভালোবাসবেন তাকে দিন, কিন্তু দিন, ভোটটা দিন।
যেভাবে অ্যান্টি বিজেপি সবাই ভোটটা দিয়েছে, ঠিক সেভাবে আপনিও কোনো দলের জন্য ভোট দিতে পারতেন। অর্থাৎ আপনার যদি মনে আপনি সেফ আছেন, সবকিছু ঠিক আছে, তাহলেও ভোট দিন। আপনি যদি মনে করেন আমি সেফ নই, এই দেশে সেফ নই, এই রাজ্যে সেফ নই, তাহলেও আপনি ভোট দিন। কিন্তু ভোট তো দিন, যেন আগামীবারে ভোটেতে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিমরা দিলে নাইনটি এইট পার্সেন্ট হিন্দুরা ভোট দেয়। তবেই না বোঝা যাবে যে আমরা সবাই সচেতন। বেশি শিক্ষিত মানুষ কিন্তু বলা হয় হিন্দু কমিউনিটিতে আছে, অর্থাৎ আমাদের মধ্যে নাকি শিক্ষিত বেশি, কিন্তু দেখা গেল আসল শিক্ষায় শিক্ষিত কিন্তু মুসলিমরাই। তাই তারা নিজেদের অধিকারের জন্য ভোট দিতে জানে। বাইরে কাজ করে, গুজরাটে কাজ করে, রাজস্থানে কাজ করে, অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে কাজ করে তারা, কিন্তু ভোট দেয় বিজেপির বিরুদ্ধে। এখানে এসে ভাববেন, বিজেপির দেওয়া সমস্ত কিছু পায়, সুযোগ সুবিধা নিচ্ছে, সবার জন্য দিচ্ছে, কিন্তু ভোট দিচ্ছে তাদের অধিকার, যাকে মনে হচ্ছে ভালো বিজেপির বিরুদ্ধে তো বিজেপির বিরুদ্ধে দিচ্ছে। কিন্তু আমি আপনি, আমরা কি ভাবছি? প্রশ্নটা আপনার উদ্দেশ্যে রইল। আপনার যদি মনে হয় কমেন্টস করার কোনো দরকার আছে আপনার, যে হ্যাঁ এই বিষয়ে এই কথাটা বলা দরকার আছে, এইখানে আমার ভুল, মানে আমি ভুল বলেছি, সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যদি মনে হয় কোথাও কোনো তথ্য ভুল আছে সেটাও জানাবেন। আমি আমার দেওয়া তথ্য কোথা থেকে পেয়েছি আপনাদের জানিয়ে দিলাম, লিঙ্কও বলে দিলাম আমি আপনাদের যে কোথা থেকে আমি পেয়েছি খবর, সেটা দিয়ে দিলাম। সমস্ত কিছু আপনাদের দেওয়া রইল, অর্থাৎ ইতিহাসটাকে তুলে নিয়ে এলাম, বর্তমানে কাগজের পাতা থেকে তুলে নিয়ে এলাম, দুটো জায়গা থেকে তুলে নিয়ে এসে আমি আপনাদের সামনে রাখলাম আসল সত্যিগুলো। এবারে বাকিটা আপনারা দেখুন, ভাবুন, বুঝুন। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার করা যায় তবে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় এতটা শোনার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে তাহলে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন আমার আপনজন হয়ে, আমাকে শক্তি দেবেন, আমাকে সাহস দেবেন, পাশে থাকলেই আমি আরও এগিয়ে যাব। খুব ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয়।